আমি কোথায় থাকবো কি শওকাত কোথায় থাকবে সেটা ভেবে নিক আগে। 26-এর আগে শওকাত মোল্লা ক্যানিং থেকে এখানে জিতবে, আর আমরা ভাঙড়ের লোকে কি এখানে বসে থাকবো?
কংগ্রেসের তাজা নেতা ছিল রফিকুল ইসলাম, তৃণমূল কংগ্রেস এখন যোগ দিলেন। তার হাত দিয়ে কিন্তু একাধিক জায়গাতে আইএসএফ কর্মীরা তৃণমূলে যোগ দিচ্ছে, কি বলবো?
কোথায় যোগ দিচ্ছে রফিকুল ইসলামের সঙ্গে? আমরা তো একটাও দেখতে পাচ্ছি না কোনো সোশ্যাল মিডিয়ায়, ওই দেখছি না তো যে আজকের এই রফিকুল ইসলামের সঙ্গে আজকের এই আইএসএফ এতটা জয়েন দিয়েছে, 100 কি 50 কি 20টা, ওটা ওসব ভুয়ো ডায়লগ দিয়ে দিয়ে বেড়াচ্ছে চা চক্করের ভিতরে। এটা যদি বলতো যদি নওশাদ সিদ্দিকী তাহলে মানা যেত, এই রফিকুলের কথা আমরা বিশ্বাসই করতে পারিনি। ওরা জেনে গিয়েছে যে আমাদের যদি আমাদের সরতে হয়, গদি থেকে সরাতে হয়, তাহলে নওশাদ সিদ্দিকীই পারবে, অন্য কারোর ক্ষমতা নেই পারা। আর ওরা ভয় করছে একটা এমএলএকে দেখে, দেখতেই পাচ্ছেন না আপনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কী ভেবে একদম আক্রমণ করছে নওশাদ সিদ্দিকীকে। তা একটা এমএলএর সাথে কেন এত লাগার কোনো দরকার নেই তো। আমরা ভাবছি যে ওনারা যেখানেই পার্টি করছে, টিএমসি যেখানেই মিটিং করছে, আমাদের কোনো ঝামেলায় আমরা যাচ্ছি? আমরা আমাদের ঝামেলায় যাইনি। আমাদের নওশাদ সিদ্দিকী যেখানে হচ্ছে ওরা সেখানে আটক করছে, সেখানে ঝামেলা করছে, সেখানে আমাদের হামলা করছে। হামলা করতে করতে যেদিন পাঁচালি ঘুরতে ঘুরতে একালি পড়ে যাবে, সেদিনই শওকাত মোল্লার গোষ্ঠীটা সেদিনই বুঝতে পারবে যে কোথায় পড়েছি আর কোথায় এসেছি।
আর
উন্নয়ন করবে, উন্নয়ন এখন করতে কি হয়েছে? 26-এর আগে করলে তো মনে করছে যে 26-এর আগে করলে ভোটগুলো পাবো। তাহলে 26-এর আগে রাস্তাঘাট যে অবস্থায় আছে একদম যাবার কোনো হাল নেই। উনি উন্নয়নের কথা বলছে, কি উন্নয়ন করছে? যেই নওশাদ সিদ্দিকী যেই বিধানসভায় গিয়ে যেই খোঁচাটা মারে তখন একটা কাজ করার তখন বাধ্যতামূলক হয়ে যায়, তখনই কাজটা করতে শুরু করে। যেই কাজটা করতে শুরু করে তখনই কাজটা হয়ে গেলে তখন আর নওশাদ সিদ্দিকীর আর নাম হয় না, তখন শওকাত মোল্লার নামটা হয়ে যাচ্ছে। তা সে একজনা না খোঁচা না মারলে, নওশাদ সিদ্দিকী খোঁচা না মারে কোনোদিন কোশ্চেন খালিনি কোনো জায়গায় উন্নয়ন কিছু করতে পারবে না।
সিদ্দিকী করবে,
নওশাদ সিদ্দিকীর হাতে তো কিছু নেই। নওশাদ সিদ্দিকীর হাতে কিছু যদি থাকতো তাহলে নওশাদ সিদ্দিকী নিজেই তো আসছে, বুঝতে পারতো তো। ওর কাছে যদি কোনো হাতে কিছু থাকতো না, ও নিজেই সব করে দিত, সবাইকে দেখতো, কোনো উন্নয়নের জায়গা ফাঁকা রাখতো না, যেখানে না দরকার সেখানেও করে দিয়ে দিত। নওশাদ সিদ্দিকী হাতে কিছু দিচ্ছে না, মমতা ব্যানার্জি সরকারে বসে আছে, আর নওশাদ সিদ্দিকী দোষ দিলে তো হবে না, এটা নওশাদ সিদ্দিকীর দোষ নয় তো।
আপনি কি বলবেন এই যে আপনাকে যে ব্যক্তিগত আক্রমণ গালাগালাজ করা হলো?
আমি আইনি দ্বারস্থ হব, কোর্টে দ্বারস্থ হব। আমি তো ওসব ওনাদের সঙ্গে তো আমি তো মুখ লাগাতে যাই না। একটা কথা বলে বলে কুকুরের সঙ্গে কুকুর হতে নেই, তা উনি মনে করছে আমার পাশে এসে ঘেউ ঘেউ করছে, আমি ওই কথায় কি সাই দেবো? কোশ্চেনই কালিনি নয়। আর বিশেষ করে আমাদের ভাইজান বলে দিয়েছে উল্টো উৎপত্তি কোনো গাল খিস্তি করবেন না। আমরা আর আমাদেরও নিজস্ব বুদ্ধি আছে, আমরা ওসব গাল ভাষা পবিত্র আমরা নওশাদ সিদ্দিকীর পার্টি করি, ফুরফুরা আওলাদ তারা, তাদেরকে সম্মান রেখে আমরা সেই হিসেবে আমরা গাল খিস্তি আমাদের মুখে আসবে না। ওদের মতো তো আমরা স্যাবলা নয়, ওদের মতো তো ছোটো লোক নয়, ওদের মতো তো আমরা কি ওরকম ওনাদের মতো সবসময় কি ওইসব বাজে বিচ্ছিরি ভাষা নিয়ে কি প্রকাশ করছি না কোনো ওইসব ভাষা নিয়ে আমরা কি কোনো ওইসব গ্রুপে আছি? আমরা ওসব দিক থেকে থাকি না, আর আমরা থাকবোও না। আমাদের নওশাদ সিদ্দিকীর নির্দেশে আমরা চলি।
যাবেন, জায়গা ঠিক করে রেখেছেন?
কোথায় যাব?
কারণ নওশাদ সিদ্দিকী তো ফুরফুরা যাচ্ছেন, শওকাত মোল্লা যেটা বলছেন, আপনারা কোথায় যাবেন?
বাড়িই থাকবো। কোথায় বিধানসভায় কে তাড়াবে আমাকে? কে আসবে?
শওকাত মোল্লা।
শওকাত মোল্লা আসুক আগে। শওকাত মোল্লা ওটা ভুয়া আওয়াজ দিতে হয়, জানে উনি 26-এর পরে আমার মাটির তলা একদম আমার পায়ের তলায় মাটি পুরো সরে যাচ্ছে আস্তে আস্তে, ভয়তে ওটা একটা আতঙ্ক দেখাচ্ছে একদম। তো যেখানে মিটিং হচ্ছে তো একটা তো কই গ্রামবাসী আমরা তো দেখতেই পাচ্ছি না একটাও যে আজকের যে এই লোকগুলো মিটিংয়ে যাচ্ছে, আমাদের গ্রামের লোক সব বাইরেতে লোক ভাড়া করে এসছে। রবিবার দেখে তাদেরকে বিরিয়ানি দেওয়া হচ্ছে, তাদেরকে শাড়ি দেওয়া হচ্ছে, তাদেরকে হাতে খাবার দিয়ে তাদেরকে এতে নিয়ে যাচ্ছে, মিটিংয়ে নিয়ে যাচ্ছে। তা মিটিংয়ে যাচ্ছে যাক, মিটিংয়ে যায়, যারা ভোট দেওয়ার জায়গা সেখানে ভোট দিয়ে দেবে। আমি কোথায় থাকবো কি শওকাত কোথায় থাকবে সেটা ভেবে নিক আগে। 26-এর আগে শওকাত মোল্লা ক্যানিং থেকে এখানে জিতবে, আর আমরা ভাঙড়ের লোকে কি এখানে বসে থাকবো?
কোথায়?
শওকাত মোল্লা কৃষ্ণমাটির ওই আমাদের চালতেবেড়িয়া অঞ্চলে একটা রক্তদান শিবির, মেগা রক্তদান শিবির হবে আগামী রবিবার। সেই জন্য রাতের অন্ধকারে ওরা ব্যানারটা ছিঁড়েছে। আমরা যদি দেখতে পেতাম না, হাত পা খুলে পুরো ছাড়িয়ে থানায় নিয়ে যেতাম।